আসসালামু আলাইকুম সবাইকে। সো SSC 25 ব্যাচের স্টুডেন্টরা, আগামীকালকেই হচ্ছে তোমাদের রেজাল্ট। সো আগামীকাল 10 জুলাই 2টার মধ্যে রেজাল্টটা পেয়ে যাবে ইনশাল্লাহ। তো যেহেতু আমার সাথে অনেক স্টুডেন্ট কানেক্টেড আসো, মনে হইলো যে আমার এইরকম ভিডিও বানানো উচিত যে কীভাবে তোমাদের রেজাল্টটা দেখবো। অনেকেই জানো, আবার অনেকেই জানো না। সো তিনটা ওয়েতে রেজাল্ট দেখতে পারবা। তিনটা ওয়েতে বলতে হচ্ছে, এটা হচ্ছে মার্কশিট সহ দেখতে পারবা তুমি কোন সাবজেক্টে কত মার্ক পাইছো, কোন সাবজেক্টে A+ পাইছো, ওগুলা। আরেকটা হচ্ছে শুধুমাত্র তোমার গ্রেড দেখতে পারবা, কোন সাবজেক্টে A+ কোন সাবজেক্টে A- এটা। আরেকটা হচ্ছে মেসেজের মাধ্যমে তোমার জাস্ট গ্রেডটা, তোমার টোটাল গ্রেড পয়েন্টটা কত, এটা দেখতে পারবা। তো তিনটা ওই বলবো। তো এক্ষেত্রে তুমি ওয়েবসাইট মানে গুগলে যাবা, ক্রোমে আর কি, গিয়ে এটা সার্চ দিবা www.eboardresult.com, যে এখানে যেটা দেওয়া আছে, ঠিক আছে, এই যে উপরে লেখা আছে, এটা যদি সার্চ দাও এরকম অনেকগুলা ওয়েবসাইট আসবে। এই যে এই লোগো যেটা, এটাতে ক্লিক দিও না, এটা না, এই যে এটা আসছে দেখছো তিনটা, সবুজ দুইটা লাল একটা, এটা দিও না। তুমি মার্কশিট সহ রেজাল্ট দেখতে হইলে এইটাতে যাবা, এইটাতে। আর স্বাভাবিকভাবে যদি হচ্ছে শুধু A+ A- এগুলা পাইছো কিনা এটা দেখার জন্য এটাতে যাবা, এগুলার লোগো চিনে রাখো। তো এই যে কালো ইয়েটা যেটা আছে, এই ওয়েবসাইটে যদি যাও মার্কশিট সহ রেজাল্টটা দেখতে পারবা। তো এখানে ফার্স্টে হচ্ছে তোমার তুমি হচ্ছে মনে করো এখান থেকে এই যে নেম অফ এক্সামিনেশন, এখান থেকে SSC অথবা দাখিল এটা সিলেক্ট করবা, যেহেতু তোমরা SSC examination দিছো। তারপরে হচ্ছে ইয়ার অফ এক্সামিনেশন, তোমরা কত সালে এক্সাম দিছো, 2025, ঠিক আছে। তো 2025 সিলেক্ট করবা, ঠিক আছে। তো তারপরে নেম অফ বোর্ড, তুমি কোন বোর্ড, সিলেট, ঢাকা, এগুলো হচ্ছে যে বোর্ডে আসো, আমি সিলেট বোর্ড দিলাম, কথার কথা। আচ্ছা, এবার কথা হচ্ছে দেখো 2025-এর তো কারোর রেজাল্ট পাবলিশ হয় নাই, এটা এখন দেখতে পারবা না। সো আমি হচ্ছে মনে করো আমার অন্য একটা রেজাল্ট দেখি, আমি 2020 সালের একটা রেজাল্ট দেখবো। সো আমি আমার 2020 সাল দিলাম, তোমরা 2025 দিও, ঠিক আছে, যেহেতু তোমরা 25-এর এক্সামিনে। তারপরে টাইপ অফ রেজাল্ট, এই যে এখানে এসে বুঝে শুনে দিতে হবে। টাইপ অফ রেজাল্ট হচ্ছে যে ইন্ডিভিজুয়াল আছে, তারপরে হচ্ছে ইনস্টিটিউশনাল আছে, সেন্টার রেজাল্ট আছে। তো তুমি বেশিরভাগই হচ্ছে ইন্ডিভিজুয়াল, নিজের রেজাল্টটা দেখবা। তো নিজের রেজাল্ট দেখার জন্য যে ইন্ডিভিজুয়াল অথবা ডিটেল রেজাল্ট, এটাতে ক্লিক দিবা, ঠিক আছে। দেওয়ার পরে কি আসবে, যে রোল নাম্বার আসবে, রেজিস্ট্রেশন নাম্বার আসবে। এখানে যে রোল নাম্বারের জায়গায় তোমার রোল নাম্বারটা লিখবা, ঠিক আছে। সো আমি একটা রোল নাম্বার লিখতেছি, তারপরে রেজিস্ট্রেশন নাম্বারের জায়গায় তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা লিখবা। মনে করো আমি একটা রেজিস্ট্রেশন নাম্বার লিখতেছি, ঠিক আছে। সো রেজিস্ট্রেশন নাম্বারটা দিলাম। এরপরে এই যে এখানে একটা লেখা আসছে 5182, দেখো এটা দেখা যাইতেছে, অনেকে হয়তো বুঝবা না, যদি না বুঝো তাহলে রিলোডে দিও, আবার আসবে যে 8596, মনে করো এটা বুঝতেছো না, আবার রিলোডে দিও, বেশি রিলোড দিলে তো আবার ঝামেলা। যে 101070 আসছে, কথার কথা, এটা বুঝবা আসলে না বুঝার কিছু না। এখানে যে নাম্বারটা দেখা যাবে এটা এখানে টাইপ করতে বলবে। তো 1070, যে এটা আমি টাইপ করলাম, করছি, করার পরে ভিউ রেজাল্ট যদি দাও তাহলে এখানে হচ্ছে তোমার রেজাল্টটা চলে আসবে। এখন কথা হচ্ছে দেখো এটা হচ্ছে আসলে আমার রেজাল্টই, তো আমার রেজাল্টই হচ্ছে এটা। এখন কথা হইতেছে এটাতে মার্কশিট দেখায় নাই, আমি বলছি যে এই ওয়েবসাইটে গেলে মার্কশিট দেখাবে, বাট আমি তো 2020-এ এক্সাম দিছি, সো অনেক আগের, এই জন্য হচ্ছে এটা মার্কশিট দেখা যেতেছে না। বাট তোমরা যখন ঢুকবে এই ওয়েবসাইটে মার্কশিট দেখাবে, ঠিক আছে, এটাতেই মার্কশিট দেখায়, ঠিক আছে। তো এই যে মনে করো তোমার পুরো রেজাল্টটা দেখতে পারবা, তুমি হচ্ছে কোন সাবজেক্টে কী পাইছো। যদিও আমার তো রেজাল্টটা SSC ভালোই ছিল, মানে সবগুলোতে A+ পাইছিলাম। তো সবাই হয়তো এরকম একটা রেজাল্ট চাইবে, সো সবাই যাতে এরকম ভালো একটা রেজাল্ট করতে পারে এটা দোয়া করি, ঠিক আছে। যাই হোক, এরপরে আসো আরেকটা ওয়েবসাইট দেখে, এই যে সেমভাবে তুমি এই www.eboardresult.com দিবা, এটাতে মার্কশিট সহ দেখবা, এটাতে শুধু হচ্ছে ইয়ে দেখতে পারবা তোমার গ্রেডটা, এই যে এই ওয়েবসাইটটাতে, এই যে এইটাতে, ঠিক আছে। তো এটাতে যাও, এটা একটু স্লো, ঠিক আছে, এখনই স্লো হয়ে গেছে। যাই হোক, এই নেটওয়ার্ক ইস্যু আবার দিই তো, এটাতে ক্লিক দিলে চলে আসতেছে, বুঝছো? এই যে এটা একটু ফাস্ট ওয়েবসাইট, বুঝছো? তোমরা এটাতেই দেখো যে তুমি মার্কশিট সব একসাথে দেখতে পারবা, আর এটা তো চাইলে দেখতে পারবা, ঝামেলা নাই। সো এটা গুলো হচ্ছে ওয়েবসাইটে কিভাবে রেজাল্ট দেখবা। এই যে আসছে আসছে, এই যে সেকেন্ড ওয়েবসাইট যেটা আর একটা বলছিলাম না, এটা এইভাবে আসবে, ঠিক আছে। এই যে এই লোগোটা চিনে রাখো, দেখতে পাইতেছো? ওই যে ইয়ের মতো, কি বলে এটাকে, কি বলে রে, টুপির মতো। যাই হোক, তো এক্সাম সিলেক্ট করবা কি ভাই, SSC অথবা দাখিল। ইয়ার কি, এই যে তুমি যে ইয়ারে এক্সাম দিছো তুমি 25 দিও, আমি মনে করো 20-এ দিছিলাম, 20-এ দিলাম, সিলেক্ট বোর্ডটা দিলাম, তারপরে রুল দিব, ঠিক আছে, রুল নাম্বারটা দিলাম। তোমরা আমার রুলটা দেখতে পারবা না, আমি ব্লার করে দিয়ে দিব। ওকে, এরপরে দেখো এই যে এখানে নিচে, এখানে তোমাকে হচ্ছে এটা আনসার করতে হলে শিক্ষিত জনগণ লাগবে। এই যে 1 + 9 = 10, এটা এখানে দিতে হবে। দেওয়ার পর এখানে যে যোগ বিয়োগটা দেখাবে এটা দিয়ে তারপরে সাবমিট বাটনে দিবা, তাহলে রেজাল্টটা পেয়ে যাবে। যে আমি সাবমিট দিলাম, রেজাল্টটা চলে আসছে, ঠিক আছে। এই যে দেখাইতেছে আমি পাস করছি, ভালো কথা, যাই হোক। সো এটা গেল, এইভাবে রেজাল্টটা দেখতে পারবে। এখানে শুধু এইভাবে গ্রেডটা দেখাবে, আর আগেরটাতে মার্কশিট দেখাবে, যতদূর যদি সব কিছু ঠিকঠাক থাকে। এরপরে SMS এর মাধ্যমে কিভাবে রেজাল্টটা দেখবা, এটা হচ্ছে আমি তোমাকে ফোন থেকে দেখিয়ে দিতেছি। আর তোমরা বেশিরভাগই তো HSC 27 এখন যারা ইয়ে করতেছো, তো তোমরা যারা যারা হচ্ছে আমার ফিজিক্স কোর্সগুলোতে মানে প্রি এনরোল করছিলা বা ICT যেই কোর্সে প্রি এনরোল করছিল ওই কোর্সগুলোতে ভর্তি হতে পারবা। জাস্ট আমাদের ওয়েবসাইটে যাওয়ার অ্যাডভান্স মেথড, ওইখানে গিয়ে বা দেখাইতেছি কোর্স সেকশনে গেলে HSC সেকশনে গিয়ে আমাদের কোর্সগুলো পাবা। এই যে আইসিটি কোর্স, HSC 27-এর ফুল আইসিটিটা আমার কাছে পড়তে পারবা, মানে আমি আর আমার আরেকজন টিচার মিলে পড়াবো, এটা 1200 টাকা। তারপরে হচ্ছে এই যে ফিজিক্স কোর্সটা হচ্ছে 2499 টাকা লেখা, এটাতে হচ্ছে অলরেডি প্রায় 800 স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। আইসিটিতেও 600 স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। তোমরা তাড়াতাড়ি ভর্তি হয়ে যেতে পারবা। এবং এটাতে তুমি যদি এই যে তো 15 জুলাইয়ের আগে ভর্তি হও তাহলে সেরা একটা ডিসকাউন্ট পাবা। কীভাবে? এই যে 2499 টাকা ওয়েবসাইটে ফি লেখা, তুমি এখানে কুপন কোডের জায়গায় RM 400 যদি লিখো, দিয়ে যদি হচ্ছে অ্যাপ্লাই দাও, তাহলে দেখো এটার ফি কমে গেছে, এই যে 400 টাকা ফি কমে গেছে, 2099 টাকা এটা দিয়ে এনরোল করে ফেলতে পারবো। যাই হোক, সো এইগুলা তোমরা হচ্ছে এখানে আরও কোর্স আছে, তোমরা দেখতে পারবে আমাদের HSC 27-এর জন্য সব রকমের কোর্স আছে। তো এটা তো গেল। এবার হচ্ছে আমরা মেসেজের মাধ্যমে কীভাবে রেজাল্টটা বের করবো এই জিনিসটা দেখবো। বেস্ট অফ লাক সবাইকে।
তো এবার হচ্ছে আমরা দেখবো কিভাবে তোমরা SMS এর মাধ্যমে তোমাদের রেজাল্টটা দেখবে, ঠিক আছে? সো SMS এর মাধ্যমে রেজাল্টটা দেখার জন্য তোমরা ফার্স্টে তোমার ফোনের মেসেজ অপশনে যাবা। মেসেজ অপশনে গিয়ে এই যে যখন রেজাল্টটা পাবলিশ হবে আর কি আগামীকাল, তখন হচ্ছে তুমি মেসেজ অপশনে গিয়ে 16222, ঠিক আছে, 16222 মানে 16222, এই নাম্বারটা হচ্ছে তোমরা সার্চ দিবা, সরি এই নাম্বারে তোমরা মানে তোমাদেরকে মেসেজ পাঠাইতে হবে। সো মেসেজ অপশনে গিয়ে নাম্বারের জায়গায় এই যে 2 যেটা আছে নাম্বার, এই নাম্বারের জায়গায় এটা তুলবা, দেওয়ার পরে এই যে ইকুয়াল টু দিলে তোমাদের টেক্সটিং অপশনে যাবে। তো ওইখানে গিয়ে কী লিখতে হবে দেখো, আচ্ছা এখানে SSC result উপরে লেখা দেখাই দিচ্ছে, কারণ আমার এই নাম্বারটা সেভ করা ছিল, এই যে 16222। তো এখানে গিয়ে ফার্স্টে তুমি হচ্ছে SSC দিবা, তুমি তো SSC result দেখতে চাইতেছো, এই যে SSCটা দিবা। দেওয়ার পরে তুমি তোমার বোর্ডের, তুমি যে বোর্ডে এক্সাম দিতেছো ওই বোর্ডের নামের প্রথম তিন অক্ষর দিবা, লাইক ঢাকা বোর্ড হইলে DHA, Sylhet board হইলে SYL, ঠিক আছে, এই যে সিলেট বোর্ড এটা দিবা। পরে স্পেস দিবে, যে প্রত্যেকটা SSC পরে দেখো আমি একটা স্পেস দিছি, সিলেট বোর্ড লিখছি, লেখার পরে একটা স্পেস দিলাম। দেওয়ার পরে এখানে তোমার রুলটা লিখবা আর কি, তোমার রুলটা কত, বোর্ডের রুলটা। সো আমি মনে করো একটা রুল লিখতেছি, আমি মনে করো একটা রুল লিখলাম, ঠিক আছে। তো এরপরে দিবা হচ্ছে তোমার কোন ইয়ারে এক্সাম দিতেছো, তুমি 2025-এ এক্সাম দিতেছো, এই যে 2025 দিবা, স্পেস দিয়ে আর কি, এই যে রুলটা লেখার পরে অবভিয়াসলি স্পেস দিবা, ঠিক আছে, গ্যাপ দিবা, এরপরে 2025 লিখবা, লিখে এটা জাস্ট সেন্ড করে দিবা। দেখো সেন্ড করতে হলে তোমার ফোনে টাকা থাকতে হবে, অ্যাটলিস্ট 1 থেকে 2 টাকা থাকতে হবে, অথবা SMS পাঠানোর মতো টাকাটা থাকা লাগবে, ঠিক আছে। তো এরপরে এটাকে সেন্ড করে দিবে, এটা চলে যাবে। যে চলে যাওয়ার পরে ওরাই তোমাকে টেক্সট দিবে, তোমার রেজাল্ট পাবলিশ হয়ে গেলে তখনই পাবলিশ করে দিবে। বাট এই যে আমার এখনও তো রেজাল্ট পাবলিশ হয় না, আমাকে দিছে SSC 2025 result will be published on 10 July, আগামীকালকে পাবলিশ হবে আর কি। তো এই যে 2025-এর রেজাল্ট আগামীকালকে পাবলিশ হবে, সো পাবলিশ যখন হবে তখনই যদি মেসেজটা দাও, পাবলিশ হওয়ার পরে তুমি রেজাল্টটা পেয়ে যাবা। তো এইভাবেই তুমি মেসেজের মাধ্যমে রেজাল্টটা দেখতে পারবা। আর মেসেজ ও মানে ওয়েবসাইট তো ক্র্যাক হয়ে থাকবে তখনই, অনেকেই ওয়েবসাইটে ঢুকতে পারবে না, যেহেতু বেশি মানুষ ওয়েবসাইটে হচ্ছে ঢুকে রেজাল্ট দেখা ট্রাই করবে, তুমি এইভাবে রেজাল্টটা দেখতে পারবা। তো এতটুকুই, ভালো থাকো, সবার জন্য দোয়া শুভকামনা, আশা করি হচ্ছে ভালো একটা রেজাল্ট হবে ইনশাল্লাহ। ভালো থাকো, আল্লাহ হাফিজ।